আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্বকে এলার্জি হলে কি করণীয়? দেখেন, আমাদের অনেকেরই ত্বকে এলার্জি হয়ে থাকে। অ্যালার্জির কারণে আমরা অনেক সমস্যায় সাফার করে থাকি। সো ত্বকে এলার্জি হলে আমাদের দেহের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। ত্বকের মধ্যে বিভিন্ন ফুসকুড়ি পড়ে থাকে, বিভিন্ন চুলকানি পড়ে থাকে, বিভিন্ন ছোটো ছোটো গোটার মতো হয়ে থাকে এবং অ্যালার্জি হলে ঠোঁট, চোখ ফুলে যায় এবং খুবই অস্বস্তি এবং বিরক্তকর আপনি অনুভব করেন এবং খুবই বিরক্ত লাগে আপনার এবং চোখের মধ্যে লাল লাল ভাব চলে আসে, স্কিনের মধ্যে ছোটো ছোটো লাল লাল দানা দানা প্রবলেমের মধ্যে সৃষ্টি হয় এবং যা আপনার স্কিনের জন্য যেমন খারাপ এবং আপনার ঠোঁটের মধ্যেও দেখবেন যে ঠোঁটের নিচে বিভিন্ন ধরনের ছোটো ছোটো প্রবণতা দেখা দিছে এবং সেটা খুব অস্বস্তি এবং বিরক্তিকতায় আপনাকে ফেলে দিবে। এবং এই অ্যালার্জির সমস্যাটা, ত্বকে অ্যালার্জির সমস্যাটা গরমের কারণে হয়ে থাকে অনেক বেশি। অনেক সময় গরমের কারণে আমরা অনেক বেশি ঘেমে থাকি, অনেক বেশি ঘাম হয়, যে ঘামের কারণে আমাদের বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে আপনার অ্যালার্জির সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা দেখা দেয় প্রচুর ধুলাবালির কারণে। আপনি যদি খুব ধুলাবালি এরিয়াতে খুব যাতায়াত করেন, সেক্ষেত্রে আপনার অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। বা রক্তের আইজি পরিমাণ বেড়ে গেলে, অনেকেরই রক্তের আইজির পরিমাণ বেড়ে যায়, সুতরাং আইজি টেস্টটা করে আপনারা নির্ধারণ হতে পারেন আপনার আইজির পরিমাণ বাড়ছে কিনা। সুতরাং এই আইজির পরিমাণ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে এবং আইজি কমানোর জন্য যে খাবারগুলো খেলে আপনার আইজিটা কমে যাবে, ওই ধরনের খাবার আপনাকে গ্রহণ করতে হবে। যেমন আপনার স্বাভাবিক অবস্থায় রক্তে অ্যালার্জি বা আমাদের দেহে অ্যালার্জি হওয়ার জন্য আমরা যেই ধরনের মেডিসিন সাজেস্ট করে থাকি, ফেক্সোফেনাডিন গ্রুপের মেডিসিন সাজেস্ট করে থাকি, ডেসলোরাটাডিন গ্রুপের মেডিসিন সাজেস্ট করে থাকা হয় এবং সিট্রিজিন এবং রুপাটাডিন গ্রুপের মেডিসিন পরামর্শ করা হয়ে থাকে। সুতরাং সেক্ষেত্রে আপনি কিন্তু এই ধরনের মেডিসিন গ্রহণ করতে পারেন আপনার অ্যালার্জি বা এই ধরনের সমস্যা দেখা দিলে। বিশেষ করে ফেক্সোফেনাডিন বা রুপাটাডিন গ্রুপের মেডিসিন আপনার অ্যালার্জির জন্য খুব ভালো কাজ করে। সো এবং অ্যালার্জি জাতীয় যেই খাবারগুলো খেলে আপনার অ্যালার্জি হয়, ওই খাবারটা পরিহার করা, অর্থাৎ আপনার যে খাবারটায় অ্যালার্জি হয় ওই খাবারটা পরিহার করা, আমভাবে না। যেমন আপনার চিংড়ি মাছে অ্যালার্জি, শুধু আপনি চিংড়ি মাছ খাবারটা বন্ধ করবেন, অন্য খাবারটা না। আপনি নির্ধারণ করে নেবেন কোন খাবার আপনার অ্যালার্জি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।